ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তেহরানকে লক্ষ্য করে কোনো ধরনের হামলা পরিচালনা করলে পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি। এদিকে তেল আবিবকে লক্ষ্য করে অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার বিষয়েও তোড়জোড় করছে ইরান, যার ফলে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ তৈরি হয়েছে। আগামী অক্টোবর মাসের মধ্যে পারমাণবিক ইস্যুতে ইরান যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না গেলে নেতানিয়াহুর সহায়তায় ওয়াশিংটন তেহরানে হামলা চালাবে, ইউরোপের একজন কূটনীতিক এমন মন্তব্য করলে নড়েচড়ে বসেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei. Donald Trump president হিসেবে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ফিরলে ইরানকে ঘিরে নতুন করে আলোচনা তৈরি হয়। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ প্রসঙ্গে করণীয় ঠিক করতে সম্প্রতি ওয়াশিংটন সফরে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইরানকে নিয়ে আবারও ষড়যন্ত্রের ছক আঁকেন দুই নেতা। গত চার ফেব্রুয়ারি নেতানিয়াহুকে সাথে নিয়েই ইরানের জ্বালানি তেল রপ্তানি শূন্যের কোটায় নামিয়ে আনতে নিষেধাজ্ঞার আদেশে সই করেন প্রেসিডেন্ট ট্রাম্প, যার মাধ্যমে মার্কিন প্রশাসনের সেই পুরনো ম্যাক্সিমাম প্রেশার স্ট্র্যাটেজি আবারও ইরানকে নিয়ন্ত্রণে শাসকের ভূমিকায় ফিরল। কিন্তু যুক্তরাষ্ট্রের এমন নীরব যুদ্ধের যেন তোয়াক্কাই করেন না খামেনি। সতেরো ফেব্রুয়ারি তেহরানে অনুষ্ঠিত এক বৈঠকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুপক্ষের নীরব যুদ্ধ সফল হয়নি, আমাদের জনগণ একজোট হয়ে যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করছে। এদিকে ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। সম্প্রতি ইসরায়েল সফরে যান মার্কিন নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তেল আবিবে রুবিওর উপস্থিতিতেই ইরানকে লক্ষ্য করে আবারও আগ্রাসন শুরু করার ঘোষণা দেন নেতানিয়াহু। বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সহযোগিতা অব্যাহত রাখলে ইরানকে মোকাবিলায় আমরাই যথেষ্ট, আমরা ইরান অধ্যায়টি শেষ করব। মূলত ইসরায়েলের প্রধানমন্ত্রীর এমন ঘোষণার পরই ইরানের প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদে হুঁশিয়ারি দেন, আমাদের পারমাণবিক স্থাপনায় যদি ইসরায়েল হামলা চালায় তবে এই অঞ্চলে এমন এক আগুন ছড়িয়ে পড়বে যার তীব্রতা কল্পনার বাইরে। উনিশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
এ সময় ইরানের প্রতিরক্ষা শক্তি প্রসঙ্গে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের ব্যঙ্গ করে কমান্ডার আমির আলী হাজিজাদে বলেন, যদি আমরা মার্কিন প্রশাসনের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ি তাহলে এই অঞ্চলে তাদের যথেষ্ট স্থাপনা রয়েছে যেগুলোতে আমরা কম দামের ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করতে পারব। তারা যদি একশোটি ড্রোন আমাদেরকে লক্ষ্য করে ছোড়ে তবে আমরা পাঁচশো কিংবা এক হাজার ড্রোন ব্যবহার করে শত্রুদের মোকাবিলা করব। তখন তারা কি করবে? গত বছরের ছাব্বিশ অক্টোবর ইরানের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলের আগ্রাসী বাহিনী। এতে চার সামরিক কর্মকর্তা সহ অন্তত পাঁচজন নিহত হয়। ইসরায়েলের সেই হামলার প্রতিশোধ এখনও নেয়নি তেহরান।
ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল সহ যুক্তরাষ্ট্রের সামরিক হামলার হুমকির মধ্যে এবার অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার ঘোষণা দিয়েছে আইআরজিসি। এই বিষয়ে কমান্ডার আমির আলী হাজিজাদে জানান, ইসরায়েলের ওপর আমরা তৃতীয় হামলা পরিচালনা করব। আমরা এ বিষয়ে কৌশলগত পরিকল্পনা করছি। ইরান সম্প্রতি নিজেদের প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করতে কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে নতুন প্রজন্মের ড্রোন এবং আধুনিক ক্ষেপণাস্ত্র তৈরির দিকে নজর দিয়েছে। শত্রুপক্ষের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে প্রতিরোধে anti ballistic missile defence system তৈরি করতে ইরানের বিজ্ঞানীদের নির্দেশ দিয়েছেন আয়াতুল্লাহ Ali Khamenei. এছাড়াও তেহরান থেকে দুই হাজার কিলোমিটারের মধ্যে থাকা ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো গুঁড়িয়ে দিতে নতুন আরও একটি ক্ষেপণাস্ত্র তৈরি করছে আইআরজিসি, এমন তথ্য জানিয়েছেন আমির আলী হাজিজাদে। Srijan Mahmud, news twenty four.